কেয়ামতের আলামত যা ইতিমধ্যে ঘটেছে, পার্ট ১। আপনি কি জানেন? কেয়ামতের অনেক আলামত ইতিমধ্যে ঘটেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নিদর্শনগুলোর কথা বলেছেন, সেগুলোর অনেকগুলো আজ আমাদের চোখের সামনে ঘটছে। চলুন জেনে নেই সেই আলামতগুলো কি কি। ১. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগমন। তিনি বলেছেন, আমার আগমন ও কেয়ামতের আগমন খুব কাছাকাছি। আমি ও কেয়ামত এমন, যেমন এই দুই আঙুল। সহিহ বুখারী। এই হাদিস থেকে বোঝা যায়, তার নবুয়তি ছিল কেয়ামতের প্রথম আলামত। ২. উঁচু ভবনের প্রতিযোগিতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি দেখবে, গরিব রাখালরা উঁচু ভবন নির্মাণে প্রতিযোগিতা করবে। সহিহ মুসলিম। আজ আমরা তা বাস্তবে দেখছি। দুবাই, কাতার, সৌদি আরবের মরুভূমিতে বিশাল টাওয়ার তৈরি হয়েছে। ৩. সময় দ্রুত চলে যাবে। হাদিসে বলা হয়েছে, সময় দ্রুত চলে যাবে। বছর মনে হবে মাসের মতো, মাস মনে হবে সপ্তাহের মতো। তিরমিজি। আজ আমরা সেই বাস্তবতা অনুভব করছি। সময় যেন সত্যিই উড়ে যাচ্ছে। ৪. গান, বাজনা ও অশ্লীলতা ছড়িয়ে পড়বে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে গান, বাদ্যযন্ত্র এবং অশ্লীলতা ছড়িয়ে পড়বে। সহিহ বুখারী। ব্যাখ্যা অনুযায়ী, আজ গান, নাচ, অশ্লীলতা মানুষের জীবনের স্বাভাবিক অংশ হয়ে গেছে। ৫. মসজিদ সাজানো হবে, কিন্তু নামাজে উদাসীনতা থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ মসজিদকে সুন্দর করে সাজাবে, কিন্তু নামাজে মনোযোগ দেবে না। বাইহাকি। আজ অনেক মসজিদ সুন্দরভাবে সাজানো, কিন্তু নামাজি কম। শেষ কথা প্রিয় ভাই ও বোনেরা, এসব আলামত আমাদের চোখের সামনে ঘটছে। কেয়ামতের সময় কাছাকাছি। এখনও সময় আছে, চলুন আমরা আল্লাহর পথে ফিরে যাই। ভিডিওটি শেয়ার করুন, যাতে অন্যরাও সচেতন হতে পারে। পরবর্তী পর্বে আসছে আরও আলামত, ইনশাআল্লাহ।